আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। তো আজকে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে আসছি। তো বন্ধুরা, এটা একটা ওয়েল্ডিং মেশিন, আজকে প্রায় 4 বছর বন্ধ হয়ে পড়ে আছে। মানে একজন মিস্ত্রির কাছে দেওয়া ছিল, তো সে বিভিন্নভাবে এটাকে চেষ্টা করেছে, রেজিস্ট্যান্স, ক্যাপাসিটর সব একদম মানে নষ্ট হয়ে গেছে এটার। এগুলো কোথায় লাগানোর চেষ্টা করেছিল, এগুলো কাজ হয়নি ঠিকঠাক। তো সেই কমপ্লেন নিয়েই আরেকজন এসছে। তো এইটা রিপেয়ারিং করব, রিপেয়ারিং করে কি প্রবলেম হয়েছে সেটাও বলবো। আর এখন এটা যে কন্ডিশান, এটা যদি আমি পাওয়ার দিই, লাইট সিরিজ ল্যাম্প পুরো জ্বলছে, মানে ভিতরে কিছু পাওয়ার সাপ্লাই বা ফেটের প্রবলেম আছে। যদিও এটা আইজিবিটি লাগানো আছে, আইজিবিটি শর্ট যেগুলো ছিল সেগুলো কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তবু এতে কিছু হয়তো প্রবলেম আছে, তো সেটা দেখব। তো বন্ধুরা, আমি বোর্ডগুলো সব আলাদা আলাদা করে খুলেছি এবং এবারে আমরা বোর্ডগুলোর সঙ্গে প্রথমে পরিচিত হব, কোনটার কাজ কি, তারপরে রিপেয়ারিংয়ের দিকে এগোবো। তো প্রথমে এইটা হচ্ছে নিচের যে সবচেয়ে নিচের কার্ডটা, যেটাতে ট্রান্সফরমার আর ডায়োডগুলো বসানো আছে, এটা হচ্ছে সেটা। আর এতে ইনরাশ কারেন্ট লিমিটিংয়ের জন্য এনটিসি বসানো আছে। প্রথমে পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে এনটিসিগুলো মধ্যে দিয়ে ভোল্টেজটা যায়, তারপরে এই রিলেটা চালু হয়। তো এইটা মানে রিপেয়ারিংয়ের দিক থেকে অতটা ইম্পর্টেন্ট নয়, কারণ এই ডায়োডগুলো শর্ট খুব কম হয়। বাকি এর ফাংশান আর কিছু নাই। এখানে ট্রান্সফরমার থেকে আউটপুট ভোল্টেজ ভায়া ডায়োড হয়ে এই দুটো হয়ে বেরিয়ে চলে যায়। এখানে ডিসি রেলটা থাকে, আর এটা আরসি স্নাবার আছে। তো এই বোর্ডার কাজ মানে হাই ফ্রিকোয়েন্সি এসিকে ডিসিতে রূপান্তরিত করে, দিয়ে এখান থেকে এবার ওয়েল্ডিং হিসেবে চলে যায়। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা একদম মানে মেশিনের টপ কার্ড ছিল, এইটা হচ্ছে মেশিনের টপ কার্ডটা। তো এটার অবস্থা দেখতেই পাচ্ছ। এটাকে প্রথমে খুব ভালো করে রিপেয়ারিং করতে হবে, মানে প্রত্যেকটি পার্টস পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে। আর এইখানে দুটো মেন স্টোরেজ ক্যাপাসিটর লাগবে, আর এইটার মধ্যে দিয়ে সিটিটা লাগে। তো সিটিটা আমি খুলে রেখেছি আলাদা, টেস্ট করব বলে, কারণ এটা প্রায় 4 বছর মেশিনটা একজন মিস্ত্রির কাছে ছিল, তো সেটার সঙ্গে কি করেছে সেটা আমি জানি না, তো সেটা আমাকে টেস্ট করে বোর্ডটা আবার লাগাতে হবে। আর এইটা হচ্ছে ড্রাইভার ট্রান্সফরমার, এর শুধু কয়েলটা ঠিক আছে নাকি সেটা চেক করতে হবে। আর এইটা হচ্ছে এর সবথেকে গুরুত্বপূর্ণ যে বোর্ড, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে মেন ড্রাইভার বোর্ড।
তো এতে 3846 একটা আছে, এটা হচ্ছে মেন PWM controller আইসি, আর দুটো TL084 op-amp আছে, জেফেট ইনপুটের অপ্যাম্প আছে। তো এইটা বোর্ডটা খুবই হেভি বোর্ড। আর এটা হচ্ছে মেন পাওয়ার ট্রান্সফরমার, যেটা থেকে +12, +15 আর -15 এই সাপ্লাই ঢুকছে। এইগুলো তার রেগুলেটর। তো প্রথম যে প্রবলেম, এই ক্যাপগুলোকে ফেলতে হবে, কারণ এত বছর পরে ইলেকট্রোলাইটিক ক্যাপ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তো যেহেতু মেশিনটা নতুন করে রিপেয়ারিং হচ্ছে, তো এইগুলো সব আমি ফেলে দেবো। আর এই চারটে হচ্ছে যে মেন ড্রাইভার মসফেট, সেইগুলো যে প্রাইমারি যে ড্রাইভিং ট্রান্সফরমারটা আছে, এটার যে পালসটা যায় সেটা হচ্ছে এই চারটে হয়ে। আর এবারে কিছু এখানে অ্যাডজাস্টমেন্টের নব আছে, আর পিছনে পুরোটাই মাইক্রো SMD capacitor আর SMD resistance দিয়ে। তো প্রথমে বোর্ডটা খোলার সময় তোমরা দেখেছিলে এখানে একটা TOP224 প্যাকেজের একটা সুইচিং আইসি ছিল, কিন্তু ওই আইসি মানে এখানে পাওয়া সম্ভব নয়, কারণ ও মার্কেটে এখন অ্যাভেলেবেল নেই। আর ওর যে মানে সাবস্টিটিউট কিছু লাগানো হবে সেরকম এখানে পিন আউট সাপোর্ট করবে না। তো ওই জন্য এটা একটা 5 ভোল্টের ইউনিভার্সাল বোর্ড, 5 থেকে 24 ভোল্টের, সেটা লাগিয়ে এটাকে পাওয়ার দিয়ে রেডি করা হচ্ছে। তো সর্বপ্রথমে আমাদেরকে এর যে বোর্ডটা চালু করে আগে দেখতে হবে যে এর আউটপুট দিয়ে আমাদের গেট পালসটা বেরোচ্ছে না বেরোয়নি। গেট পালস বলতে এই ট্রান্সফরমারটাকে ড্রাইভিংয়ের জন্য যে পালসটা সেটার কথা বলছি। আমি গেট পালস বলছি কারণ এটা মসফেটের আউটপুট থেকে ডাইরেক্ট বেরিয়ে ভায়া এই ট্রান্সফরমার হয়ে গিয়ে আইজিবিটির গেটে ড্রাইভিং ভোল্টেজ দিচ্ছে। তো বন্ধুরা, এইটা হচ্ছে বোর্ডের সঙ্গে বেসিক আগে একটা পরিচয় করে নেওয়া দরকার, মানে বিভিন্ন মেশিনে বিভিন্ন বোর্ড হয়। আর এই বোর্ডটা, এই ধরনের যে বোর্ডগুলো হয় সেগুলো অন্য মেশিনের থেকে একটু আলাদা। তার কারণ হচ্ছে এই যে ট্রান্সফরমারটা, এটা সিটি কারেন্ট ট্রান্সফরমার, এটা দিয়ে যখন একটা ভিতরে একটা তার থাকে, তো এইটা দিয়ে যখন একটা ভোল্টেজ মানে খুব পাস হবে, এবার এটা খুবই কম ভ্যালুতে বাঁধা থাকে। কীরকম না, এটা দিয়ে হয়তো প্রায় ধরো 5-6 অ্যাম্পিয়ার পাস করলে হয়তো এখানে 1 ভোল্ট আসবে এরকম। তো এই বোর্ড ধরনের বোর্ডগুলোতে যেগুলো 3846 ম্যাক্সিমাম বোর্ড হয়, তাতে এই সিটিটার উপরেই মানে feedback current sensing plus over current protection built in থাকে। তো একটা লেভেল পর্যন্ত আইসিটা নর্মাল কাজ করে, মানে ফিডব্যাকের কাজ করে, আর ঠিক তার উপরে লেভেলে উঠে গেলেই প্রোটেকশানে চলে যায়। তো এইটা পুরোটাই এই অপ অ্যাম্পের মাধ্যমে করা আছে। এই দুটো অপ অ্যাম্প আর এই আইসিটার মাধ্যমে করা আছে। এটা শুধু পালস পিডব্লিউএমটা রেডি করছে, আর বাকি প্রোটেকশানগুলো TL084 মসফেটে এই সরি আইসিতে করে। অপ্যাম্প যেটা কোয়াড অপ্যাম্প আছে দুটো। তো তোমাদেরকে এরকমই আরেকটা বোর্ড দেখাচ্ছি। এটা হচ্ছে ওই ধরনেরই একটা বোর্ড, শুধু এখানে মানে কোয়াড অপ্যাম্পের জায়গায় এখানে দুটো অপ্যাম্পের একটা আইসি ব্যবহার হয়েছে। এটা TL084, এটা TL082, আর এটা 3846 সেম। এতেও এই কারেন্ট বলা ট্রান্সফরমার, এতেই ওভার কারেন্ট, এতেই ফিডব্যাক সেন্সিং, দুটো এতেই হয়। আর সেম এই ধরনের বোর্ডগুলো তো সেম 15:15 ট্রান্সফরমারই লাগে, মানে যেটা ড্রাইভিং ট্রান্সফরমার। আর বাকি এটা 3843 দিয়ে শুধু আলাদা করে পাওয়ার সাপ্লাই রেডি করা আছে, আর ওটাতে টিওপি সিরিজের সুইচিং আইসি দিয়ে করা ছিল। বাকি এই পুরো দুটো বোর্ডের কাজ প্রায় এক, মানে একদম 98% কাজ পুরো এক। শুধু কিছু জায়গায় মানে এই আইসি থেকে এই আইসিতে যে ইন্টারফেসগুলো হয়েছে সেটা কিছু জায়গায় কিছু ভোল্টেজ আর কিছু সেন্সিংয়ের জন্য অপটোকল ব্যবহার হয়েছে, যেটা হচ্ছে এই একটা সাদা দুটো, আর এই অপটোকলারটা হচ্ছে এই সেকেন্ডারি সেন্সিং ভোল্টেজ সেন্সিংয়ের জন্য দিয়ে ওই টিওপিকে ফিডব্যাক দিচ্ছিল। তো এই বোর্ডটা চালু আমার হয়ে গেছে। এবার এখানটায় দেখতে পাচ্ছি এই আইসিটা যিনি সারিয়েছিলেন আগে, তিনি হয়তো কিছু ওটা করতে চেয়েছিলেন, কিন্তু এটাকে ভালো করে পরিষ্কার করে লাগাতে হবে, নইলে এমনি আমার 24 ভোল্ট আর প্লাস মাইনাস 15 ভোল্ট এই কনভার্টার দিয়ে এসে গেছে। তো বন্ধুরা এবারে আমরা প্রথমে এই বোর্ডটাকে রিপেয়ারিং আগে করব, দেখবো এর গেট পালসটা ঠিকঠাক আছে নাকি, তারপরে অন্য বোর্ডের দিকে এগোবো। তো এই যে রেজিস্ট্যান্স আর ক্যাপাসিটারগুলো আগে রেডি করে ফেলতে হবে, নইলে এতে পাওয়ার সাপ্লাই দেওয়াটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। এতে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য আলাদা করে একটা ক্যাপাসিটর আর ডায়োড দিয়ে একটা ভোল্ট ইয়ে রেল তৈরি করা হয়েছে, কিন্তু ওটা দিলেও ক্যাপাসিটর ভ্যালুটা কম। তো এখানে আগে এই বোর্ডটা আমরা ফিনিশ করব, মানে পুরোপুরি রিবিল্ড করবো বোর্ডটাকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। কোনো বোর্ডে এই ধরনের কালো যে পেস্টটাকে মানে ঝালাই করার পর যে একটা কালো ইয়ে পড়ে যায়, এটাকে পরিষ্কার ঘষে পরিষ্কার করে দিতে হবে, নইলে যখন এটা শর্ট দেখা হতে পারে, কোনো কারণে যদি কোনো মেটালিক কিছু থেকে যায় এটা শর্ট হয়ে যেতে পারে। তো বোর্ডটা প্রথমে একদম পরিষ্কার করে নতুন করে একদম পুরো বোর্ডটা আগে এইটা রেডি করব, তারপরে এইটার সঙ্গে এই বোর্ডটা ইন্টারফেস করব। সবার শেষে ড্রাইভার বোর্ড, কারণ ড্রাইভার বোর্ডটা ক্রিটিক্যাল, এটা করতে টাইম লাগবে। আগে এই দুটো এগুলো পরিষ্কার করে, এই যে এই ডায়োডগুলো পরিষ্কার করে এতে থার্মাল পেস্টগুলো মুছে নতুন করে থার্মাল পেস্ট দিয়ে হিটসিং বসিয়ে আগে এটা রেডি করবো। প্রথমে এইটা রেডি করি, তারপরে এইটা, তারপরে ড্রাইভার বোর্ড রেডি হবে। বন্ধুরা, বোর্ডটা আমি গেঁথে একদম নতুন করে রেডি করে ফেলেছি, দেখতেই পাচ্ছ একবারে সব মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেজিস্ট্যান্স আলাদা করে, আর এই ক্যাপাসিটরগুলো সব নতুন। আর এখানে একটা 22 ওহমের রেজিস্টার খারাপ ছিল, সেটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এতে ক্যাপাসিটরগুলো ইনস্টল করে দেওয়া হয়েছে। আর এখানে একটা 22 ওহমের লিমিটিং রেজিস্ট্যান্স ছিল, সেটাকে 47 ওহম দুটো প্যারালাল করে 22 ওহম কাছাকাছি নিয়ে যাওয়া হয়েছে। তো ওটা ফ্যাক্টর নয়, ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এতে শুধু এবার বাকি রইল নতুন আইজিবিটি ইনস্টল করা। কিন্তু নতুন আইজিবিটি ইনস্টল করার আগে আমাদেরকে এর প্রত্যেকটা চ্যানেলের গেটের পালসটা চেক করতে হবে যে সঠিকভাবে বেরোচ্ছে কিনা। এই দুটো পজিটিভ সাইডের গেট, আইজিবিটির গেট, এখানে একটা সিগন্যাল, এখানে একটা সিগন্যাল আসবে। আর এই দুটো নেগেটিভ সাইডের, এই গেটে একটা সিগন্যাল, এই গেটে একটা সিগন্যাল। তো প্রথমে আমরা আইজিবিটিটা লাগিয়ে যদি চেক করতে যাই, তাহলে যদি কোনো ফল্ট থাকে সঙ্গে সঙ্গে আইজিবিটিগুলো নষ্ট হয়ে যাবে। আর অরিজিনাল আইজিবিটির মার্কেটে বহু দাম, তো এগুলো নষ্ট করার থেকে আগে আমার গেট পালস চেক করাটাই দরকার। তো প্রথমে আমরা এটাকে গেট পালস চেক করব। গেট পালস চেক করার জন্য এই ড্রাইভারটাকে চালু করব। চালু করে এর আউটপুট থেকে যে পালসটা আসছে সেটা এখানে দেখব। তারপর এতে 350 ভোল্ট ডাইরেক্ট না দিয়ে একটা 24 ভোল্টের লাইন ইনপুট বুস্ট কনভার্টারের মাধ্যমে বাড়ানো যেতে পারে, কিন্তু 24 থেকে 36 ভোল্টের ইনপুট এখানে দেবো ডিসি লাইন দিয়ে গেট পালসটা এখানে ইনপুট করব। দিয়ে যে মেন দুটো আউটপুট আছে, যেহেতু এটা এইচ ব্রিজ কানেকশান আছে, তো এই দুটো পয়েন্টে আমি চেক করব যে আমার ইনপুটের যেটা ওয়েভটা সেটা আউটপুটেও তার মধ্যে সামঞ্জস্য আছে কিনা। তো রিঙ্গিং কিছুটা হতে পারে, ওটা ফ্যাক্টর নয়। এই ওয়েল্ডিং মেশিনে মানে মসফেট সুইচ হওয়ার পর, মসফেট বলুন আইজিবিটি বলুন, এতে আইজিবিটি লাগানো আছে, সুইচ হওয়ার পর বন্ধ হওয়ার সময় বা ডাইরেক্ট স্টার্ট হওয়ার সময় একটু রিঙ্গিং হয়। আচ্ছা, এটা হচ্ছে সার্কিট ডায়াগ্রাম। আর এখানে এই 22 ওহম যেটা 0.5 ওয়াট, এগুলো হচ্ছে গেটের রেজিস্টার। আর এই 5819 আর 5.1 এটা হচ্ছে ডিসচার্জ করে, মানে এই 22 ওহম দিয়ে কারেন্ট গিয়ে ক্যাপাসিটরটা চার্জ করে, তারপরে গেটের থ্রেশহোল্ড যে ভোল্টেজ থাকে সেটা পার হয়ে গেলে এটা চালু হবে।
সে সব দিকেই তাই। আর এইটা যখন এইটা ধরো নেগেটিভ সিগন্যাল আসবে, তখন আইবিটা বন্ধ হতে এই রেজিস্ট্যান্স আর ডায়োডটা সাহায্য করবে, তখন কারেন্টটা এইদিকে গিয়ে আবার কয়েলের মাধ্যমে ডিসচার্জ হয়ে যাবে। এটা হচ্ছে এর ইয়ে। আর আমরা 24 ভোল্ট দিয়ে এই পয়েন্ট থেকে একটা, এই পয়েন্ট থেকে একটা প্রোব করে দেখব যে আমার ইনপুট ওয়েভ আর আউটপুট ওয়েভের মধ্যে কতটা ফারাক আছে। বন্ধুরা, তো সেই বোর্ডটা আমি রেডি করেছি, রেডি করে আবার এইটা চেক করছি। তো এখান থেকে গেট পালসটা দিয়ে বোর্ডটা টেস্ট হবে, কিন্তু এই বোর্ডটা পুরো ডেড, মানে কোনো রকম বোর্ডটা রেসপন্স নাই। এর আউটপুটে দুটো মানে ইয়েতেই 15 ভোল্ট করে ছেড়ে দিচ্ছে, আইসি থেকে কোনো পালস বেরোয়নি। তো এখানে একটা অপ্যাম্প ছিল TL084, সেটা খারাপ ছিল, সেটা চেঞ্জ করব। আর আইসিটা যেহেতু এখানে পাওয়ার সাপ্লাই উড়ার সময় হয়তো এতে 15 ভোল্টের বেশি ঢুকে যেতে পারে কোনো কারণ, রেগুলেটর আছে, রেগুলেটর বাইপাস ছিল। তো এই আইসিটা ফেলে দিয়ে নতুন আইসি লাগাবো, ওই জন্য একবারে সকেট লাগিয়ে দিই যাতে প্রবলেম হলেও আবার চেঞ্জ করা যায়। তো এরপর আগে বোর্ডটা আমি পালসটা রেডি করি, রেডি করে তারপরে একদম ডিটেলসে যাব যে কেন এই আইসিটা পালসটা তৈরি করেনি। তো SG3525 যে আইসিগুলো হয় সেটা একটু অন্যরকমভাবে কাজ করে, আর এই আইসিটা একটু অন্যরকমভাবে কাজ করে। বন্ধুরা, বোর্ডটা আমার রেডি হয়ে গেছে। তো ইলেকট্রোলাইটিক যে ক্যাপাসিটারগুলো সেগুলো আমি বদলে দিয়েছি। আর এইখানে টিওপি সিরিজের আইসির জায়গায় এই ইউনিভার্সাল যে অ্যাডাপ্টারটা দিয়ে দিয়েছি। তো বোর্ড চালু হয়ে গেছে। তো এতে ফল্ট কী ছিল সেটা আগে একটু ডিসকাস করে নিই। এইখানে যে TL084 যে আইসিটা ছিল, এই আইসিটা ডেড ছিল। তো আইসিটা নতুন করে বসিয়েছি, এটা নতুন আইসি, আর এটা পুরাতনটাই আছে। তো এই আইসিটা বসিয়ে দেওয়ার পর 3846 চালু হয়ে গেছে। আর এইখানে 24 ভোল্টের ফ্যানের আউটপুট, আর এইটা হচ্ছে 24 ভোল্টের রিলের আউটপুট। মানে সুইচটা কিছুক্ষণ ডিলে হয়ে তারপর রিলেটা চালু হবে এনটিসির জায়গাটা। এখান থেকে ফিডব্যাকটা গেছে ওই কনভার্টারের জন্য। আর বন্ধুরা, এর একটা যেটা মেন যে সবথেকে ক্রিটিক্যাল যে ফলটা ছিল, প্রথম হচ্ছে এই থার্মাল ফিউজের প্রবলেম ছিল। তো এতে যে কানেক্টার দেওয়া ছিল সেই কানেক্টারটা এইখানে ঠিকঠাক অ্যাডজাস্ট হয়নি, হয়তো কোনো কারণে এখানে অ্যাডজাস্ট না হওয়ার কারণে এই সেকশনটা, এইখানের এই অপটোকাপলার যেটা আছে সাদা এই পাশেরটা, এটাকে চালু করে দিচ্ছিল, চালু করে পুরো আইসিটাই বন্ধ করে দিচ্ছিল, ওই জন্যে পালস বেরোয়নি। আর দ্বিতীয়ত তো এইটা চালু করার পরেও দেখছি আইসিটা চালু হয়নি, তখন আবার এই আইসিটা চেক করতে এতে একটা ভোল্টেজ র্যাম্প লাগে, মানে ক্যাপাসিটরের যেটা সিটিআর আরটি থাকে অসিলেটারের, সেই অসিলেটারের ক্যাপাসিটরের সিগন্যালটা এখানে দিয়েছে TL082, সেখান থেকে আবার ফিডব্যাক হয়ে এসে ঢুকেছে এর কারেন্ট সেন্সিং র্যাম্পে, মানে যেটা। তো এটা তোমরা দেখলে বুঝতে পারবে, ডায়াগ্রামটা আমি দেখাচ্ছি। তো এর প্রবলেমটা ছিল ওই আইসিটা খারাপ থাকার কারণে এই যে 8 নম্বর পিন হচ্ছে সিটি, এখানে এটা সুইচিং ফ্রিকোয়েন্সিটা রেডি করে। তো এইখানে যে ভোল্টেজ র্যামটা তৈরি হয় সেই র্যামটাই একটা বাফারের মাধ্যমে 4 নম্বর পিনে ফিডব্যাক দেওয়া আছে। তো এইটাকে মানে এই আইসি কাজ করতে গেলে একটা কারেন্ট সেন্সিং পিনে একটা ভোল্টেজ র্যাম অবশ্যই থাকতে হবে। এই সিরিজে যত আইসি আছে সবে এইভাবেই কাজ করে। তো যেহেতু এটা 35-25-এর থেকে আলাদা, ওই জন্যে এই র্যামটাকেই ওরা ইউজ করে আবার এখানে ফিডব্যাক দিয়েছে। তো এই সেকশনটা, এই আইসিটা পুরো খারাপ থাকার জন্যে 1 2 3 4 আইসিটা চালু হয়নি। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে 1 নম্বর পিনে 10K আর 10K দুটো দিয়ে পোটেনশিয়াল ডিভাইডার করা আছে। 2 নম্বর পিন রেফারেন্স পিন, এইখানে 5 ভোল্ট থাকবে, সেখান থেকে এখানে 2.5 ভোল্ট। তো এইটা তৈরি হয়নি তখন, যেহেতু অপটোকাপলারটা চালু হয়ে যাচ্ছিলো। তো অপটোকাপলারটা এখানে কানেকশান নেই, তো দেখাচ্ছি ওটা কীভাবে কাজ করে। যেহেতু এটা ডবল সাপ্লাইয়ের বোর্ড, পজিটিভ 15 নেগেটিভ 15। তো বন্ধুরা এইটা হচ্ছে যে কানেকশানটা যেভাবে বোর্ডে করা আছে, এটা হচ্ছে অপটোকাপলারটা। তো এই অপটোকাপলারটা চালু হয়ে গেলে এই পিনে যে ভোল্টেজটা থাকার কথা 5 ভোল্ট বাই 2 মানে 2.5 ভোল্ট, সেটাকেও একদম জিরোতে নামিয়ে দেবে। তো এই অপটোকাপলারটা চালু কীভাবে হচ্ছে, এইটা হচ্ছে যে থার্মাল ফিউজটা আছে, ফিউজটা নর্মাল যখন এটা মানে কোনো হিট হয়নি ধরো, তখন সেই সময় এটা এর ইম্পিডেন্সটা খুবই কম থাকে। তো এইটা তখন এই যে -15 ভোল্ট, এই -15 ভোল্টটা 1.98K resistance হয়ে গ্রাউন্ডে চলে যাচ্ছে। মানে এই এর যে -15 ভোল্টেজ এটা এখানে এসে এই মানে ইম্পিডেন্সটার যে ভ্যালুটা 0.1 এত কম থাকার জন্যে এখানে সিঙ্ক হয়ে যাচ্ছে। তো যেহেতু যখনই আমার এই সার্কিটটা এইখানটা থেকে আউট হয়ে যাবে, তখন এই -15 ভোল্টটা এই দিকে হয়ে 5.1K হয়ে এই অপটোকাপলারটাকে চালু করে দেবে। তো এই সার্কিটটা ফল্ট থাকার জন্য এটা প্রবলেম করছিল। আর আরেকটা প্রবলেম যে বললাম, 1 নম্বর পিনে ওটা থাকা ভিসিসির হাফ থাকতে হবে, তো সেইটা তৈরি হয়নি, সেগুলো প্রবলেম ছিল। তো সেটা ঠিক করে দিতেই আইসির পালস এবারে ওকে। তো আইসির পালস দেখার জন্যে প্রথমে এটাতে আমি 230 একটা ক্যাপাসিটরের মাধ্যমে তৈরি করেছি, এটা মানে সাপ্পা ডেল্টা তৈরি করছে আর কি, ডিসি। আচ্ছা, এটা আমি ভিএ মিটারটা লাগিয়ে দিয়ে এই অ্যাম্পিয়ার মিটারটা লাগিয়ে দিচ্ছি। এটা ফ্যানটা জাস্ট দেখানোর জন্য, নাহলে ফ্যান চলছে। আর এখানে আমি পালসের জায়গায় স্কোপের প্রোবটা লাগিয়ে দিচ্ছি। দিয়ে আমি পাওয়ার দিচ্ছি। দেখো ফ্যান চালু হয়ে গেছে, ডিসপ্লেতে কারেন্ট উঠে গেছে। আর এইটা হচ্ছে স্কোপের ট্রিগারটা চ্যানেল 2-তে করা ছিল, এই জন্য ওটা নাচছে। তোমার পালসটা রেডি এসে গেছে। তো এবারে যেটুকু প্রবলেম হচ্ছে এই রিঙ্গিংটা, চালু আর বন্ধ হওয়ার সময় রিঙ্গিংটা। তো এই রিঙ্গিংটা কিছুটা থাকার কথা, এটা খুব একটা বেশি নয়। তো এই রিঙ্গিংটা একটু থাকবে, আমি আগেও বলেছি। এটা মসফেটটা এই ধরনের বোর্ডে যেহেতু আলাদা করে সেপারেট মসফেট ড্রাইভার থাকে না, তো চালু, তো এই রিঙ্গিংটা পুরোপুরি বন্ধ হবেনি। এবার এটার ভোল্টেজটা যখন আমি এই কয়েলের মাধ্যমে দেখাবো তখন আরও ভালো করে বুঝতে পারবো। তো বন্ধুরা, আমি সেট আপটা লাগিয়ে নিয়েছি, মানে এই বটম কার্ডের সঙ্গে টপ কার্ডটা পুরো এঁটে আইজিবিটিগুলো ভালো করে থার্মাল পেস্ট দিয়ে লাগিয়ে আর নিচে সিলিকন ইনসুলেশন পেপার দিয়ে ভালো করে এঁটে রেডি করা হয়ে গেছে। তো এটাতে তোমাদেরকে যেমন বলেছি আগে আউটপুট পালসটা কেমন বেরাচ্ছে দেখে তারপরে এটার ফাইনাল টেস্টিং হবে, মানে যাতে আইজিবিটিগুলো পাওয়ার দিলে উড়ে না যায়। তো সেই জন্যে আমি এর যে ট্রান্সফরমার যে আউটপুটগুলো, ট্রান্সফরমার আউটপুটগুলো থেকে এই স্কোপের তারটা এই হলুদ ইয়েতে দেখাবে পালসটা। আর এইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইটা নিয়েছি এইখানে, এই পয়েন্টটা একটা, এই পয়েন্টটা একটা, একটা খুব ফাইন সুন্দর স্কোয়ারে থাকার কথা। আর কারেন্টটা মানে স্টিক পোড়ানোর সময় যে কারেন্টটা চেঞ্জ হবে, পালসটা যে চেঞ্জ হবে, তো সেইটা হচ্ছে নাকি সেটা দেখার জন্য আমি একটা আলাদা সেট আপ করেছি।
এটা আমার একটা রিওস্ট্যাট বলতে পারো। তো সেটাতে একটা 100 ওহম দিয়ে এখানে এসে এরই যে আউটপুট পালসটা যেটা গেট ড্রাইভে যাচ্ছে সেটা একটা ক্যাপাসিটরের মাধ্যমে এই ডিভাইডারে দিয়ে আছে। আর এটাও ইনপুট এসি কাপলিং হয়ে যে কারেন্ট সেন্সিংয়ের যে পিনগুলো আছে, মানে যেটা থেকে এটা ঢুকছে, ওই সিটি ট্রান্সফরমার আউটপুটটা এসে ঢুকছে এইখানে যে দেখতে পাচ্ছি 4148 ডায়োড। তো এইটা একটা গ্রাউন্ড করা আছে, গ্রাউন্ডের সঙ্গে কানেকশান, আর এইটাতে একটা ক্যাপাসিটর ধুয়ে ইনপুট করা হচ্ছে। ওই এরই যে আউটপুটের ফিডব্যাকটা, মানে এর আউটপুটটা ওতে ফিডব্যাক হিসেবে যাচ্ছে, এর আউটপুটটা, যাতে কারেন্ট লিমিটটা কাজ করছে নাকি সেটা বোঝার জন্য। নইলে অনেক সময় কী হয়, কারেন্ট লিমিট কাজ না করার ফলে মেশিনে মানে নব ঘোরালেও কোনো কাজ হয়নি, হয় বেড়েই থাকে নয় কমেই থাকে। তো সেটা টেস্ট করার জন্য যে এটা ঠিকঠাক কাজ করছে নাকি। তাছাড়াও ক্যাপাসিটির প্রবলেম থাকলে এরকম স্টিক পুড়তে সময় লাগে। তো এইখানে ইনপুটটা দিয়েছি। তো আমরা শুধু দেখব যে পালসটা আমি যখন কারেন্টের নবটা ঘোরাবো তখন পালসটা চেঞ্জ হচ্ছে কি না, মানে ঠিক কীরকমভাবে চেঞ্জ হচ্ছে। তো এইটা একটা সিক্রেট, এইটা ওয়েল্ডিং মেশিনে তো এরকমভাবে টেস্ট করার সময় বারবার একে স্টিক পুড়িয়ে তো দেখা সম্ভব নয়, এই জন্যে এইটা দিয়ে একটা ওয়েল্ডিং স্টিকের মানে পোড়ানোর সময় যে প্রসেসটা হয় সেটাকে সিমুলেট করা আছে। আর এই টিসিটা যত আমি ঘোরাবো কমাবো তত দেখবে এখানে পালসটা চেঞ্জ হচ্ছে। প্রথমে এটা আমার একবারে কমে রাখা আছে, শুধু পাওয়ার দেওয়া মাত্র। এতে আগে আমরা এই আউটপুটটা দেখব, এর যে ট্রান্সফরমার ঢোকার আগের পালসটা। এবার আমি এতে পাওয়ারটা দিচ্ছি এই বোর্ডে, আর এতে 40 ভোল্টের একটা সাপ্লাই দেওয়া আছে, কারণ আমার কাছে এখন এই মুহূর্তে আইসোলেশন ট্রান্সফরমার নাই, নইলে আমি এটা ডাইরেক্ট 230 দিয়ে মানে ইনপুট দিয়ে এখানে 350 ভোল্টেজ থাকতো ডিসি। যদি আমি এই মুহূর্তে 250 এতে ঢোকাই তো আমার স্কোপটা উড়ে যাবে, কারণ আমার স্কোপে গ্রাউন্ড পিন এর সঙ্গে কানেক্টেড থাকে। তো প্রথমেই পাওয়ারটা দিচ্ছি, দেখবে এখানে একটা সুন্দর স্কোয়ারে এসে গেছে, দেখতে পাচ্ছ। তো এই স্কোয়ার ওয়েভটা হচ্ছে এই যে সার্কিটটা, এর ঠিক এর আউটপুট মানে এই আউটপুটটা গিয়ে ওই ট্রান্সফরমারে ঢুকবে। দিয়ে আমি এই নবটাকে ঘোরাচ্ছি, দেখো যত আমি এটা বাড়াবো, এখানে এখন 0 0 আছে, যদি এটা যত বাড়বে তত ওখানে পালসটা চেঞ্জ হবে, এটা কন্টিনিউয়াস পালস। এবার আস্তে আস্তে এর মধ্যে ডিলে আসতে শুরু করবে। দেখো 61, তো এইটা কি সিমুলেট করছে, এটা পুরো 100% ওয়েল্ডিং স্টিক সিমুলেশন নয়, কিন্তু এইটা থাকলে মানে সেই মুহূর্তে বোর্ডটা ঠিক মোটামুটি কাজ করবে নাকি সেটা বোঝা যাবে। তাহলে আমাকে আবার ওয়েল্ডিং মেশিনে লাগিয়ে টেস্ট করে আবার এখানে তখন হয়তো না কাজ করলে আবার খুলতে হবে, তো সেইটা করতে হবে নি আর কি। তো এরপরেও যদি কোনো প্রবলেম থাকে তাহলে ওই TL084 আইসিটা, এখানে যে আইসিটা আছে এর প্রবলেম, এদিকেরটা চেঞ্জ হয়ে গেছে, এদিকেরটা অন্য কাজের জন্য ব্যবহার হয়েছে আর এদিকেরটা অন্য কাজের জন্য। এদিকেরটা মধ্যে দুটো অপ্যাম্প ব্যবহার হয়েছে এই কারেন্টটা সেন্সিংয়ের জন্য। তো এটা যদি আমি একটু কমিয়ে ইয়ে করি, ধরো এখানে দিই, ভোল্টেজটা ইয়ে হয়ে যাবে, তখন এটা ফুল বাড়ানো মাত্র এটা প্রোটেকশানে চলে যাচ্ছে। দেখো মানে এটা এমনভাবে করা আছে যেন আমি এটা ভ্যারি করতে পারি। তো এই স্টেটটা এখন দেখো ঠিক এরকম আছে, যদি এই স্টেটে চলে যাবে পালস বন্ধ, তার মানে এটা ওভার কারেন্টে চলে গেছে, মানে যে মেশিনটা অতিরিক্ত কারেন্ট টানছে। যেহেতু এটা একটাই সিটিতে সেন্সিং প্লাস ফিডব্যাক দুটোই কাজ করে। তো এবার এটা যেহেতু আমার সব রেডি হয়ে গেছে, আগে আমি বোর্ডটা সমস্ত মেশিনটা ফিটিং করবো বোর্ডটা দিয়ে তারপরে একদম ফাইনাল ওয়েল্ডিং টেস্ট করে দেখাবো। তো বন্ধুরা মেশিনটা আমি ফিটিং করে নিয়েছি একদম সব। এখানে এক্সট্রা একটা ক্যাপাসিটর দিতে হয়েছে, আর এই পাওয়ার সাপ্লাই মডিউলটা। তো মেশিনটা রেডি। তো প্রথমে একটু আগে ফায়ারিংটা করে দেখিয়ে দিই। 100 অ্যাম্পিয়ার, 200 অ্যাম্পিয়ার, দেখতেই পাচ্ছ মেশিনটা তেজ। তো এবারে স্টিকটা একটু জ্বালিয়ে দেখাবো।
দেখো পোশাকটা দেখে নাও।
চাচা, চালটা কবে পাবো?
দিতে হবে যতটা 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 পারবো, এই যতটা পাবো দেবো। এখন তো চাল কমে এসেছে, যেগুলো আছে ওখানে আমার কাছে যতটা পারবো দিয়ে দেবো ব্যাস। না পেলে কি কারো ঘর থেকে ছাড়া যাবো? দে তুলে দে, আমি ধানটা ঝাড়বো, তুলে দে আমাকে তাড়াতাড়ি।